নিজের হাতে নিজের সুখের সংসারকে গুছাবো, নিজের সুখের সংসারকে সুন্দর করে প্রতিদিন সাজিয়ে তুলবো নতুন নতুন রূপে। আমার কিন্তু নিজের ঘরের কাজ নিজের হাতে করতে বেশ ভালো লাগে, আর তাতে কোনো অসুবিধাও হয় না। অনেকেই বলে তুই তো কোনো হেল্পিং হ্যান্ড রাখতে পারিস না, আমার প্রয়োজন পড়ে না। খালি প্রয়োজন পড়ে একটা জিনিসে, সেটা হচ্ছে ঘর মোছা। এটা আমি একদম পারি না ফ্রেন্ডস, কারণ আমার কোমরে ব্যথা শুরু হয়ে যায়। তবে সে আর কি বলবো, প্রথম থেকেই যারা যারা থেকেছে কেউই কিন্তু নিজের হয় না, যতই নিজের করে নিই। তা দেখো আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই মেসেজ চেক করছি, সেই বোনটি মেসেজ করেছে যে তার শরীর খারাপ, সে আসতে পারবে না। এই মাসে টোটাল চারটা ছুটি তার হয়ে গেছে। এটা দেখে পরে একটু মন খারাপ হয়েছিল, তবে কি জানো তো ফ্রেন্ডস, আজকে আমি খুব একটা খারাপ লাগার মধ্যে নেই, কারণ আমি না আগের দিন রাতেই আমার কাজ অনেকটা হালকা করে শুয়েছিলাম। তোমাদের সাথে লাস্ট ব্লগে শেয়ারও করেছিলাম, মানে ডাস্টিং ক্লিনিং লিভিংয়ের একদম করে শুয়েছিলাম। ব্যাস এই রুমটাই আমাকে টিপটপ করতে হবে, আর তারপরে ঝটপট আমি ঝাড় দিয়ে ঘরটা মুছে নেব। তবে একটা হেডেক তো আছেই কি এখন রান্না, এডিটিং সব কিছু বাকি আছে। তবে এই সব কিছুর মাঝে আজকে না ভীষণ আনন্দ লাগছে, কারণ আমার বর যে আমাকে ট্রাইপডটা গিফট করেছে অসাধারণ। তোমরা যারা যারা ভিডিও বানাও বা ব্লগিং করো বা রিলস বানাও, যেটাই করো আর কি, মানে সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকো, তাদের সবাইকে বলবো কি তোমরা নিতে পারো। মানে এতটাই ভালো, তোমরা দেখতেই পাচ্ছ ফ্রেন্ডস, আমি যেদিকে যাচ্ছি সেদিকে নিজে নিজে ঘুরে যাচ্ছে, মানে কাউকে প্রয়োজন নেই, একদম একা সুন্দরভাবে ভিডিও বানাতে পারবে। আর দামটাও কিন্তু খুব একটা বেশি না, রিজনেবল, মাত্র তিন হাজার টাকা, মানে টু ট্রিপল নাইন। আমার এখানে বিছানা ঝাড়া একদম কমপ্লিট। এবার ঝটপট ঘরটা ঝাড় দিয়ে মুছে নেব। তবে তার আগে এই চাদরটিকে মেশিনে ভরবো, সেখানে রেখে দিয়ে আসি। পুরো ঘর ঝাড় দিয়ে নিয়েছি। ঝাড় দেওয়া আর মোছা একসাথে দেখালে ওইটারই একটা ব্লগ আলাদাভাবে হয়ে যাবে, যেটা কিনা আমারও এডিট করে তোমাদের সাথে পোস্ট করতে ভালো লাগবে না। তো এই ঘর মোছার একটু ক্লিপিংসটা নিয়েছি ফ্রেন্ড, ঝাড় দেওয়ার আর নিইনি। আর এইখানে দেখো এত মজাই লাগছে, এখানে চেয়ারগুলো সেট করছি আর বরকে বলছি হ্যাঁ গো তুমি কি আমাকে গিফট করলে আর তার সাথে নিজেরও কাজটা হালকা করলে। কখনো কখনো ও ক্যামেরা ধরে দেয় তো ওকে বলি এদিকে ঘুরিয়ে দাও ওদিকে ঘুরিয়ে দাও, আর কোনো প্রয়োজন নেই। বলছে হ্যাঁ যা বলেছো। তা আমি এই আর ট্রাইপডটা দেখেছিলাম ফ্রেন্ডস, আর বরকে বলেছিলাম বেশ খানিকদিন আগে। আর আমার ট্রাইপডটা যে ভেঙে গেছিলো আমারই ভুলে, সেটা তো আমি তোমাদের সাথে শেয়ার করেইছিলাম। তা আমার কাছে যে ট্রাইপড নেই এমন নয়, বড় ট্রাইপড আছে, তবে ছোট একটু হ্যান্ডি টাইপের যেটা ছিল সেটা ভেঙে গেছে। তো এবারে একটা নিতে হবে। এখন এখন আমি যেটাতে সেট করেছি না সেটা কিন্তু ওই বড় ট্রাইপডটাতে। তো যাই হোক চলো গল্প করতে করতে ঘর মোছা প্রায় শেষের দিকে। এরপর জানো তো ভীষণ গরম লাগছে, তাও স্নান করতে যেতে পারবো না, কারণ এখন যদি স্নান করতে যাই প্রচুর লেট হয়ে যাবে। রান্না তো একটু লেট হলেও ক্ষতি নেই, কারণ বাবুর টিউশন ম্যাম যাবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর বাবা মাও মোটামুটি দুটো কুড়ি আড়াইটার আগে খায় না।
তো মেন হেডেক হচ্ছে আমার এডিটিং নিয়ে পড়াচ্ছে, তোমাদের কাছে টাইমে ভিডিওটা পোস্ট করতে পারবো না। আর জানো তো নিজের কাজের প্রতি যদি একটু সিরিয়াসনেস না থাকে না, নিজেরই ভালো লাগে না। ওই কখনো একটা, কখনো দুটো, কখনো এগারোটা, কখনো বারোটা। আমি চেষ্টা করি একটা টাইম মেনটেন করার, তবে মাঝে মাঝে কিন্তু মেনটেন করতে পারি না। তো ইচ্ছে তো আছে কি না একটা টাইমই মেনটেন করব। আর এইসব বলার জন্য দেখো, মানে এইসব ভাবনার জন্য আমি কিন্তু এখন রাত্রিবেলাতে ভয়েস ওভার দিচ্ছি। আমার না লাস্ট ভিডিওতে ভয়েস ওভার দিতে গিয়ে খুব অসুবিধা হয়েছে, কারণ আমার উপরেই কাজ চলছে ইন্টেরিয়ারের, তো ওই ঠুকঠাক আওয়াজে আমার খুব বিরক্ত লাগছিল, তাই জন্য আজকে রাত জেগে পরে ভয়েস ওভারটা দিচ্ছি। এখন রাত্রি একটা, তাই এখানে প্রচণ্ড থকে গেছি, চাই আমার এনার্জি। এক বোতল জলের মধ্যে নিয়ে নিচ্ছি একটা গোটা লেবু, আর গরমকালে না লেবু খাওয়াটা কিন্তু খুব ভালো। মানডে মার্কেট থেকে আগের দিন বললাম যে একেবারে আধ কেজি লেবু নিয়ে এসেছিলাম চল্লিশ টাকাতে, তা সেটাই প্রচুর লেবু আছে এখন ফ্রিজে, মানে কাগজি লেবু। আর এখানে দেখো আলাদা করে খাওয়ার সময় পাইনি, এডিটিং করতে করতেই খেতে বসেছি। এখন এক্সপোর্টে লাগিয়ে দিয়েছি ভিডিওটা, কিচেনে চলে এসেছি, শুক্তোর প্রিপারেশন নেব। আজকে বানাচ্ছি শুক্তো। শুক্তো বানাচ্ছি, এদিকে বাড়িতে বড়ি নেই, বিনা বড়ির শুক্তো, তবে খেতে এত সুন্দর হয়েছিল ফ্রেন্ডস। তো দেখো তোমাদেরকে বলে দিই, আমি নিয়ে নিয়েছি পোস্ত, তারপর নিয়ে নিচ্ছি কালো সর্ষে, তোমরা সাদা সর্ষেও নিতে পারো। তারপরে আমি দিয়ে দিচ্ছি যেটা শুক্তোর মেন মশলা, সেটা হচ্ছে রাঁধুনি। তা রাঁধুনি আগে বাড়ি থেকে কিনে নিয়ে আসতাম জানো, ওয়েস্ট বেঙ্গল থেকে। আজকাল আর কিনে আনতে হয় না, কারণ দিদিভাইয়ের দোকানে সব পাওয়া যায়। আর আমি তো আমাদের এখানকার মিনি কলকাতা মানে সিআর পার্ক চিনেই গেছি, এখন যেতেই পারি। তো এখানে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা আর আদা। শুক্তোতে আদা না খুব ভালো লাগে। সবগুলোকে একসাথে খুব ভালো একটা মিহি পেস্ট বানিয়ে নেব। কম টাইমের মধ্যে গুছিয়ে কাজ করলেও সংসারের সব কাজ কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যায় জানো তো। শুরুতে একটু চিন্তা লাগছিল, তবে এখন মনে হচ্ছে যেন সবটা ম্যানেজ করে নিতে পারলাম। মানে বিয়ের প্রথম প্রথম একদমই কিছু বুঝতে পারতাম না কিভাবে কি ম্যানেজ হবে, প্রচুর টাইম থাকার পরও যেন কাজগুলো হতোই না। আর এখন না সত্যি কথা বলতে টাইমের খুব কমি আছে, তাও যেন সব কাজ সুন্দরভাবে সময়ে হয়ে যায়। তো এখানে মশলার কৌটোগুলোকে রেখে দিচ্ছি, আর ওদিকে মশলাটা বানানো হয়ে গিয়েছে। তো সব থেকে প্রথমে কড়াইয়ে শাক সিদ্ধ করতে দিয়েছি ফ্রেন্ড, শাক ভাজা আর শুক্তো আজকের আমাদের খাওয়া দাওয়া। তো এখানে চালটা বার করে নিই, চালটা ধুয়ে এবার দিয়ে দেবো। ওদিকে জলটা ফুটে গিয়েছে, আর কড়াইয়ের মধ্যে এখন শাক সিদ্ধ হচ্ছে না, ওই শাকটা আজকে শুধু শুকনো লঙ্কা দিয়ে ভাজবো। আজকে যেহেতু মঙ্গলবার তো নিরামিষ, মঙ্গলবার আর স্যাটারডে আমাদের বাড়িতে নিরামিষ হয়, তবে মাঝে মাঝে আর কি মানে নিমন্ত্রণ টিমন্ত্রণ থাকলে বা বাইরে গেলে স্যাটারডে খাওয়া হয়ে যায়, আর না তো ঘরে থাকলে পরে আমরা একদম নিরামিষই খাই ফ্রেন্ডস। তো চলো এবার চালটিকে ভালো করে ধুয়ে নিই, কারণ এই চাল মানে চালে না দেখতে পুরো সাদা সাদা থাকলেও মোটামুটি তিন চারবার ধুয়ে নিতে হয় কিন্তু। তো সব থেকে প্রথমে একবার এই ট্যাপ ওয়াটারে ধুয়ে নিচ্ছি, আর তারপর আমি আরোর জলে ধুবো। আমি কিন্তু আমার সমস্ত রান্না আরোর জলেই করি, তবে হ্যাঁ ধোয়াধুয়িটা প্রথমবারটা এই কলের জলে ধুয়ে তারপর আমি আরোর জলে ধুই।
শুক্তো, তা বাদে মুসুরির ডাল, বড় বড় আলুর পোস্ত, এইসব রান্না না আমার বর খুব পছন্দ করে। ওকে যখনই বলি কি খাবে, ও বলে এই রান্নাগুলো বানাও। আসলে না ফ্রেন্ডস, ও অনেকগুলো বছর কলকাতাতেও থেকেছিল, মানে ও না শুরু থেকেই বাইরে পড়াশোনা করেছে, মানে একদম ছোট্ট থেকেও বাবা মার সাথে থাকতে পারেনি, মানে মা প্রথম থেকে ওকে বাইরে বাইরেই পড়াশোনা করিয়েছে। তারপরে কর্মসূত্রে মানে পড়াশোনা সূত্রে delhi আসা, তারপর delhi তে আবার চাকরিও পেয়ে গেছে। তা চাকরি থেকে তারপর বিজনেস, তো যাই হোক শুরু থেকেও বাইরে থেকেছে, নিজের বাড়ি নিজের দেশে থাকতে পারেনি। তো কলকাতার খাওয়া দাওয়াগুলো ও খুব মিস করে, ও বলতে থাকে কলকাতার খাওয়া দাওয়া দারুণ, নো ডাউট বাঙালির জায়গা। তো দেখো এখানে না মাঝখানে আমার মেমোরি ফুল হয়ে গেছিলো, তাই ভালো করে আমি শেয়ার করতে পারলাম না প্রসেসটা। সব সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম, তারপর তেলের মধ্যে না রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম। রাঁধুনি ফোড়ন দিয়ে ওই যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা দিয়ে আর জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, নুন হলুদ দিয়ে পরে আর মশলাগুলোকে মানে এই সবজিগুলোকে দিয়ে দিয়েছিলাম। সবজিগুলোকে হালকা নাড়াচাড়া করে আর গরম জল দিয়ে দিলাম। আসলে সর্ষে দেওয়া আছে, আমি না সর্ষে দেওয়া রান্না বেশিক্ষণ ভাজি না ফ্রেন্ডস, না তো না সর্ষেটা তেতো তেতো হয়ে যাবে। তো এখানে জলটা দিয়ে পরে ভালো করে ফুটিয়ে নিয়েছিলাম, লাস্টে দিয়ে দিয়েছি ঘি, সেটা শেয়ার করা হয়নি। অসাধারণ খেতে হয়েছিল, মানে বড়ি পড়েনি, আমি ভাবছিলাম বড়ি পড়েনি কেমন হবে জানি না, মানে দারুণ আর কি, এক থালা ভাত এই দিয়েই খাওয়া যায়। তো সবাই খুব তৃপ্তি করে খেয়েছে, সব থেকে বড় কথা আমার মেয়েরা খুব ভালো করে খেয়েছে। দারুণ সেন্টও বেরাচ্ছে এই টাইমে, তাই তোমাদের সাথে একটুখানি শেয়ার করে নিলাম। আর বাইরে পড়ছে না হালকা হালকা বৃষ্টি। আজকে না খুব মনে মনে ইচ্ছে করছিল যে আমি তো এখন স্নান করতে যাব, তাহলে চলো একবার না বৃষ্টিতে ভিজে আসি। কিন্তু ভেজার মতো বৃষ্টি পড়েনি ফ্রেন্ডস, মানে নিচে গিয়ে পরে বিরক্ত লাগতো। দেখো হাতে করে দেখাচ্ছি, ওই রকম টাইপের না, তবে মানে আমি যখন রান্না করছিলাম তখন কিন্তু বেশ ভালোই একবার হয়েছে, কিন্তু সেটা তো খুব বেশিক্ষণ নয়। দেখবে বৃষ্টিতে যখন ভিজতে যাব না তখন যদি এক ঘন্টা ধরে বৃষ্টি না হয় মজা লাগে না। আর ওই দূরে মেট্রো যাচ্ছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই মেট্রো দেখতে আমার যে কী যে ভালো লাগে। আমার বুনুর বাড়ির সামনে জানো তো ওই রেল স্টেশন আছে, তো ট্রেন যায়, আমার খুব ভালো লাগতো। বুনুকে বলতাম কি ভালো ঘর থেকে ট্রেন দেখছিস, এখন আমিও ঘর থেকে মেট্রো দেখতে পাই। আর বর এখানে প্রচুর নাম করছে, তাই আমি বললাম যে কীরকম হয়েছে, বলছে দারুণ দারুণ। তা মানে দেখবে কেউ যদি খাবার খেয়ে নাম করে না সেই টাইমে না খুব ভালো লাগে, তখন আর খাটালিটা খাটালি মনে হয় না। আর দেখো নিজের বাড়ির লোকের জন্য জানো তো রকমারি রান্নাবান্না করতে ভালোই লাগে, বিশেষ করে যারা খেতে ভালোবাসে তাদের জন্য। সব কাজকর্ম সব কাজকর্ম বলতে সবাইকে খাওয়া দাওয়ানো হয়ে গেছে, যেটা সব থেকে বড় কাজ। এরপর নিজের মতো করে গ্যাসটাকে ক্লিন করে নিচ্ছি। বাসন আমি আজকে রাখিনি, আজকে মানে বাসন আমার খুব কমই থাকে, আমি করতে করতে ধুতে থাকি জানো তো। তা বর এখানে এসে ভিডিও বানাচ্ছে, আমি ওকে বললাম দেখো আজ আমি পুরোটাই ভয়েস ওভার দিচ্ছি, তাই আর কথা বলে লাভ নেই সামনে থেকে। ও আবার দেখাচ্ছে বাইরের দৃশ্যটা কত সুন্দর। আর চিম্পু মা এখানে বসেছে নিজের কিছু কারিকার্য করতে, তাই ওর বাবা একটু ওর ভিডিও বানালো। আমার চিম্পু মা কিন্তু ওই ম্যাক্সিমাম টাইম এইসবই কিছু না কিছু করতে থাকে, আবার দিদিভাইও, মানে দুই বোনই। তা এখানে এখন সন্ধেবেলা হয়ে গেছে। গুড ইভিনিং ফ্রেন্ডস, আবার কাজে লেগে পড়েছি। মাঝখানে ওই এক ঘন্টার মতো রেস্ট পেয়েছিলাম, একটু চোখটা লেগেছিলো, তবে ওই আর কি একটা কাজের জন্য এক ভাইয়া এসে পরে হট করে চোখটা মানে ঘুমটা ভেঙেও গেছিলো।
ঘুমাতে পারিনি। তারপর উঠেই পড়লাম যে আরও কাজকর্ম আছে সেগুলোতে হাত লাগাই। তো দেখো এখানে কর্নটা বার করে নিয়েছি, খুব ভালো করে আমি ধুয়ে নিলাম, কারণ এই কর্নটাকে সিদ্ধ করে আজকে এটারই হবে জলখাবার। তো এটা রেসিপিটা আর এখানে দেখালাম না, কারণ আমি শর্টস ফর্মে শেয়ার করে দিয়েছি অলরেডি, তোমরা পেয়ে গেছো। তা আমরা এরকমভাবেই জলখাবারে খাই। দেখো সবাই দারুণ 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 বলছে। আর আমার বর এখানে খেতে খেতে এখন কলকাতারই গল্প শোনাচ্ছে, কলকাতাতে কোন রান্না কীরকমভাবে হতো, ওর কীরকম লাগতো। আর ওর এই গল্পগুলো না শুনতে বেশ ভালোই লাগে, বেশ এনজয় করি। তা নাও তোমরাও একটুখানি শোনো আমার বর কী বলছে।
আম দিয়ে মুড়ি দিয়ে
কলকাতাতে ডালটা কেমন করতো জানো?
হুম
ওই ভাতটা বসাতো তো তার মধ্যে একটা বাসন ছিল ঢাকা দেওয়া, যেটাতে ডাল সিদ্ধ হওয়ারই থাকে, ওই ডালটা দিয়ে ওইটাতে দিয়ে দিত, নিয়ে ভাতের সাথে ডালটা হতো, নিয়ে ওই ডালটা আবার কড়াই করে First class.
ফোড়ন দিত। এই জন্য তো বলি প্রেসার কুকারের ডাল অতটা টেস্টি হয় না, যেটা বাটি কড়াই সিদ্ধ করে হয়, তাই না? হুম। আজকে জলখাবার কেমন লাগলো সবার?
First class
জল খাবার না ডিনার।
ডিনারটা।
ডিনার? ও আচ্ছা, ও রাতের খাবারটা খাবে। অবশ্য এখন টাইমটা ওরকমই হয়ে গেছে, সাড়ে আটটা বাজছে।
দশ মিনিটের ব্লগ পোস্ট করতে আমার ভালো লাগে না, কিন্তু এডিট করতে বসে দেখছি দশ মিনিটেরই হয়েছে। কিছু করার নেই ফ্রেন্ডস। আজকের এই ব্লগটি ভালো লাগলে চ্যানেলটিকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। বরকে আম কেটে দিয়েছি, ও এরকমভাবেই খেতে ভালোবাসে। আজকের জন্য good night, love you all, tata.